দ্রুত এসে আগুন নিয়ন্ত্রণে আনে আর পুলিশের সহায়তায় বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়। বীরশেবার মেয়র বলেন, বাসিন্দাদের সচেতনতা আর আশ্রয় কক্ষে আশ্রয় নেওয়ায় বড় ক্ষয়ক্ষতি এড়ানো গেছে, তবে শহরের ক্ষতি অনেক। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, এই ক্ষেপণাস্ত্রটি ইরান থেকেই ছোড়া হয়েছিল এবং এটি ভূপাতিত করা সম্ভব হয়নি। তবে তারা হামলার আগেই ইরানে বেশ কিছু ব্যালিস্টিক মিসাইল লঞ্চার গুঁড়িয়ে দিয়েছে, যার ফলে আরও বড় হামলা রোধ করা সম্ভব হয়েছে। রাতভর ইসরায়েলি বিমান বাহিনী ইরানে ব্যাপক পাল্টা হামলা চালিয়েছে। ষাটটিরও বেশি যুদ্ধ বিমান ব্যবহার করে একশো বিশটির মতো বোমা ফেলা হয়েছে তেহরানের সামরিক কারখানা, ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্র এবং একটি পারমাণবিক গবেষণা প্রতিষ্ঠানে। এছাড়া তারা এসপিএনডি নামক পারমাণবিক গবেষণা প্রকল্পের সদর দপ্তরেও হামলা চালিয়েছে, যার নেতৃত্বে ছিলেন নিহত পারমাণবিক বিজ্ঞানী মোহসেন ফাখরিজাদে। অন্যদিকে ইরানও থেমে নেই। গত এক সপ্তাহ।